আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে একদম সহজ পদ্ধতিতে এক মিনিটের ভিতরে আপনি একটি প্রফেশনালভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আমরা যারা স্মার্টফোন ব্যবহার করে থাকি তাদের সবারই একটি জিমেল অ্যাকাউন্ট প্রয়োজন, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি nasir আছি আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনি আপনার পছন্দ মতো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম এবং তারপর সেখানে গিয়ে আপনি লিখবেন create a Gmail account. Create Gmail account লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসছে সেটিতে আপনি একটি ক্লিক করে দিবেন এবং সেখানে ক্লিক করার পর একটু নিচে গেলে দেখতে পারবেন এখানে লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। এই অপশনটিতে একটি ক্লিক করবেন এবং এই অপশনটিতে যাওয়ার পর একটু লোড নিবে, অপেক্ষা করবেন। তারপর আপনার কোনো জিমেল অ্যাকাউন্ট থাকলে সেটি দেখাবে এবং উপরে আপনার সেই জিমেলের লোগোতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সমস্ত জিমেল এখানে দেখাবে এবং নিচে দেখেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। যদি আপনার মোবাইলে নতুন অবস্থায় কোনো জিমেল না থাকে তাহলে এখানে এই অপশনটা আসবে না, সরাসরি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে চলে নিয়ে চলে যাবে। তো আমি অ্যাড আনাদার অ্যাকাউন্ট এখানে একটি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে এই অপশনটিতে একটি ক্লিক করবেন এবং তারপরে দেখেন ফর my personal use এটিতে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর সর্বপ্রথম যে অপশনটি আছে সেটি হলো আপনার ফার্স্ট নেম। এখানে আপনি আপনার একটি ফার্স্ট নেম দিবেন। তো আমি আমার নামটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর স্যার নাম, এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি এবং দেওয়ার পর আপনি নেক্সট যে অপশন সেখানে একটি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে। প্রথমে হচ্ছে দিন, তো আমি দিয়ে দিচ্ছি। তারপর নিচেই দেখেন জেন্ডার যে অপশন সেখানে আপনি পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি আপনার পছন্দ মতো একটি জিমেল ক্রিয়েট করে নেবেন। তো আমি একটি পছন্দ মতো জিমেল ক্রিয়েট করে নিচ্ছি। তো পছন্দ মতো জিমেল লেখার পর আপনি নেক্সট অপশন এখানে একটি ক্লিক করে দিবেন এবং নেক্সটে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড অপশন, সেখানে আপনি আপনার একটি পছন্দ মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি বসানোর পর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি আপনার একটি ফোন নাম্বার অ্যাড করে দিবেন। তো আমি ফোন নাম্বারটি এখন অ্যাড করে নিচ্ছি। নাম্বারটি তোলার পর নেক্সট অপশনে ক্লিক করবেন এবং নেক্সট অপশনে ক্লিক করার পর ইন্টার কোড, এখানে আপনি যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন। তো আমি ওটিপি কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। তো ওটিপি কোডটি বসানোর পর নেক্সট অপশনে ক্লিক করবেন। তো তারপরে দেখেন আপনি যে নামটি দিয়েছিলেন সেই নামটি দেখাচ্ছে এবং নিচে আপনি যে জিমেলটি দিয়েছিলেন সেই জিমেলটি এখানে দেখাচ্ছে। তারপর নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে প্রাইভেসি অ্যান্ড টার্মসের অনেক অপশন আছে, সেগুলো আপনি চাইলে পড়তে পারেন, তবে এটা পড়ার আসলে কোনো প্রয়োজন নেই। আপনি I agree এখানে একটি ক্লিক করে দিবেন। তো তো এভাবে আপনি চাইলে একদম সহজে প্রফেশনালভাবে আপনি আপনার একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।